Suddenly Agargaon আসলাম, একটা চায়ের দোকানে বসে চা খেলাম, আর হঠাৎ করে দেখা হয়ে গেল toru ভাইয়ের সাথে, chocolate biker. চলেন ভাইয়ের সাথে আগে দেখা করে আসি, তারপর বাকি কথা বলতেছি। Toru ভাইয়ের জন্য ওয়েট করতেছি, সে আসুক তারপর কথা বলবো। ওই যে চলে আসে toru ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার সাথে দেখা করার জন্য দাঁড়াইলাম, তো আপনি ইমার্জেন্সি কাজ সারতেছেন, এর জন্য আমি ওয়েট করতেছি। হ্যাঁ, কোনো আমি চা খেলাম, আমি আপনাকে দেখছি, তো আপনি ওইখানে সার্কেল নিয়ে বসে আছেন, এর জন্য ডিস্টার্ব করি নাই, তো ভাবলাম সাইডে আসছেন এর জন্য দেখা করি। না সমস্যা নেই, মাত্র চা খাইছি, আপনার সাথে একটা ছবি তুলতে চাই ভাইয়া। ওকে ভাইয়া, thank you, দেখা হয়ে অনেক খুশি হইলাম। ওকে ইনশাল্লাহ ভাইয়া, আল্লাহ হাফেজ। আমি প্রতিদিন অফিস থেকে বাসায় যাওয়ার সময় আমি আগারগাঁয়ের রাস্তাটা ব্যবহার করি, আর মাঝে মাঝে যদি একটু সময় পাই তাহলে আগারগাঁয়ের মোড়ের মধ্যে যেই চায়ের দোকানগুলো আছে ওইখানে একটু চা খাই আর একটু সময় কাটাই। তো আজকেও আমি চা খাওয়ার জন্য বাইকটা পার্কিং করি এবং চা খাওয়া যখন শেষ হয়ে যায় তখন ঠিক দেখি যে আমার সামনে toru ভাই দাঁড়ায় আছে, মানে উনি ওনার সার্কেল নিয়ে এখানে হয়তো বা আড্ডার আড্ডা দিবে, চাটা খাবে। তো সেই সুবাদে আমার সাথে দেখা হয়ে গেল, কথা বললাম, ভালো লাগলো। মানুষটা একটু মজার মানুষ, খুব ভালো একটা মানুষ। আমি মূলত এইসব মানুষগুলোকে খুব পছন্দ করি, কারণ যারা হাসি খুশি থাকে, যারা মজার মধ্যে থাকে, এই মানুষগুলো না কেমন যেন আমার কাছে একটু আপন মনে হয়। কারণ আমিও হাসি খুশি থাকতে পছন্দ করি, আমি একটু শয়তানি ফাইজলামি পছন্দ করি। ঠিক তেমনভাবে toru ভাইকেও দেখলাম, খুব ফানি একজন মানুষ, খুব মজার একজন মানুষ এবং তার আন্তরিকতা খুবই সুন্দর। আমাকে চায়ের ইনভাইট করলো, ইনশাল্লাহ কোনো একদিন খাবো। যদিও আমি এখন অলরেডি চা খেয়ে তারপর toru ভাইয়ের সাথে দেখা করছি, যার জন্য তার সাথে এখন চা খাওয়া আমার হইল না। যদি চা খাওয়ার আগে দেখা হইতো তাহলে ইনশাল্লাহ তার সাথে বসে এক কাপ চা খেতাম।